শিরকে আকবর তিন প্রকার। এই জায়গাটা ভালো করে খেয়াল করেন। শিরকে আকবর তিন প্রকার। এক নাম্বার, আশ-শিরকু ফিল ই'তিকাদ, বিশ্বাসগত শিরিক। বিশ্বাসগত শিরিক কি? উদাহরণ বোঝেন। আমরা সকলে জানি আমাদেরকে ছেলে দেয় আল্লাহ পাক রব্বুল আলামিন, আমাদেরকে মেয়ে দেয় আল্লাহ পাক রব্বুল আলামিন, ছেলে সন্তান উভয়টা আমাদেরকে দান করেন আল্লাহ পাক রব্বুল আলামিন। এখন কেউ যদি মনে করে অমুক মাজারে গেলে, অমুক ব্যক্তির কাছে গেলে, অমুক মাজারে গেলে উনিও আমাকে সন্তান দিতে পারবে, উনিও আমাকে সন্তান দিতে পারবে, এটা হলো বিশ্বাসগত শিরিক। শিরকুন ফিল ইতিকাদ, এটা হলো বিশ্বাসগত শিরিক। এখন আপনারা আমাকে বলেন, কোন মুসলমান যদি বলে দুর্গা আমাদের জন্য শান্তির বাতাস বয়ে নিয়ে এসেছে, দুর্গা আসার কারণে আমাদের এই উপকার হয়েছে, ওই উপকার হয়েছে, এই হয়েছে, সেই হয়েছে, এই হবে, সেই হবে, এটা হবে, সেটা হবে, অনেক কিছু হয়ে যাবে। ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকান্নামা খাররা মিনাস সামা, যেই ব্যক্তি এই ধরনের কথাবার্তা বলল, শিরিক ফিল ইতিকাদ করলো, সে যেন আসমান থেকে পড়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা শুআরার 49 নম্বর আয়াতে বলেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের রাজত্ব আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য। ইয়াখলুকু মা ইয়াশা, তিনি যা ইচ্ছা করেন তাই সৃষ্টি করেন। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা, যেই ব্যক্তিকে চায় আল্লাহ তাআলা কন্যা সন্তান দান করেন। ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর, যেই ব্যক্তিকে চায় আল্লাহ পাক রব্বুল আলামিন পুরুষ সন্তান দান করেন, ছেলে সন্তান দান করেন। আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা, আর যেই ব্যক্তিকে চায় আল্লাহ পাক রব্বুল আলামিন ছেলেও দান করেন, মেয়েও দান করেন। ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা, আর যেই মহিলাকে চায় আল্লাহ পাক রব্বুল আলামিন ছেলেও দেয় না, মেয়েও দেয় না, চিরকাল তাকে সন্তান না দিয়ে বন্ধ্যা বানিয়ে রাখে। তার মানে কি বোঝা গেল? কাউকে ছেলে দান করা, কাউকে মেয়ে দান করা, কাউকে ছেলে মেয়ে উভয়টা দান করা, কাউকে ছেলে মেয়ে কোনোটাই দান না করা, কাউকে চিরকালের জন্য বন্ধ্যা বানিয়ে রাখা, এটার একচ্ছত্র ক্ষমতা কার?
এখন কেউ যদি মনে করে অমুকে আমাকে সন্তান দিতে পারবে, অমুক জায়গায় গেলে সন্তানের ব্যবস্থা হবে, এটা হলো শিরকুন ফিল ইতিকাদ, বিশ্বাসগত শিরিক। কি শিরিক বলেন? বিশ্বাসগত শিরিক। শিরকে আকবরটা তিন প্রকার, এর মধ্যে এক নাম্বার হলো বিশ্বাসগত শিরিক।